প্রতিবার কোরবানির ঈদ মানেই ছিল গ্রামের বাড়িতে ফেরা, আর ছিল আত্মীয় স্বজনের সাথে মিলেমিশে আনন্দ ভাগ করে নেওয়া। কিন্তু এবারের ঈদটা একেবারেই ভিন্ন। ছুটি না পাওয়ায় যেতে পারিনি নিজের বাড়িতে। এই প্রথম ঈদ করছি কোরবানির ঈদ ভাড়া বাড়িতে। যদিও জায়গাটা গ্রামীণ, তবুও তবুও মনটা আমার শহরের একাকিত্বে ভরা। সারাটা দিন বাসার মধ্যেই কেটেছে। মেয়েটাও মন খারাপ করেছিল। হয়তো আমার মেয়েটা ঠিক বুঝতে পারছে না কেন এবারের ঈদটা ভিন্ন। ঈদের সেই চিরচেনা কোলাহল, দৌড়ঝাঁপ, গরুর ডাক সব কিছুই আমরা অনেক মিস করছিলাম। তবুও আলহামদুলিল্লাহ দুপুরে কয়েকজন মেহমান আসছিল, তাদের উপস্থিতিতে কিছুটা প্রাণ ফিরে পেয়েছিল চিরচেনা এই ঘরটা। আসলেই হাসি, গল্প, খাওয়া দাওয়া, এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোর মধ্যেই যেন লুকিয়ে থাকে জীবনের রং, তাই না? গতকাল তো রোস্ট, তারপরে লাচ্চা, ছানার পায়েস, পায়েস সব কিছু করে রাখছিলাম। তারপরে আজকে সকাল থেকে উঠেই শুরু করে দিছিলাম কাচ্চি বিরিয়ানি করার জন্য যাবতীয় কাজকর্ম। তো প্রথমেই তো আলুটা ভেজে রাখছিলাম সকালে, ছোট ছোট যে আলুগুলো সেইগুলো। তারপরে হচ্ছে যে মশলাটা সেটা গতকালকেই করে রাখছিলাম, যে সিম্পল মশলা। তারপরে প্রথমেই চালটা সেদ্ধ করে নিই, আধা সেদ্ধ। তারপরে যে ঘি, তেল, গুঁড়া দুধ এগুলোর একটা পেস্ট করে নিছি ওপর দিয়ে ছড়ানোর জন্য। তারপরে মাংসে যাবতীয় মশলা দিয়ে মেখে নিতে হবে। প্রথমে আমি দেড় কেজি মাংস নিছিলাম এক কেজি চালের জন্য। তারপরে ভাবলাম না আরও হাফ কেজি অ্যাড করি, তো দুই কেজি মাংস নিছি আমি, খাসির মাংস। আর হচ্ছে বিরিয়ানি করব হচ্ছে এক কেজি চালের, সেজন্য দুই কেজি মাংস। তো ভালো করে মেখে নিলাম। মাখা হয়ে গেলে এবার লেয়ার করার পালা। প্রথমে কাবাব চিনি আর আলু, কিশমিশ, আলু বোখরা এগুলো দিয়ে দিব। তারপরে হচ্ছে চাউলটা লেয়ারিং করব। তো আমি দুই বার লেয়ারিং করছি চাউলটা। প্রথমে দিয়ে ওপর দিয়ে বাদামের যে গুঁড়ো সেটা, তারপরে বিরিয়ানি মশলা যেটা প্যাকেট মশলা সেটা অল্প একটু আমি রেখে দিয়েছিলাম, সেটা ছড়িয়ে দিব। তারপরে আবার যে চাউলটুকু ছিল সম্পূর্ণটা দিয়ে দিব। তারপরে আবারও বাদামের গুঁড়ো, বিরিয়ানি মশলা, এবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি। তারপরে দুধ, গুঁড়া দুধ আর হচ্ছে ঘি, তেল, এগুলো যে মিশ্রণটা করে রাখছিলাম সেটা সমস্ত চাউলের ওপর সমানভাবে ছড়িয়ে দিব, কেওড়া জল দিব, দিয়ে এবারে যে আটাটা আমি চারিপাশে করে নিচ্ছিলাম, দিয়ে নিচ্ছিলাম। তারপরে মুখটা ভালো করে সিল করে দিয়ে প্রথমে হাই হিটে পাঁচ মিনিট রান্না করব। তারপরে একটা তাওয়া দিয়ে তারপরে লো হিটে আমি দুই ঘন্টা রান্না করছি, দুই ঘন্টা রান্না করছি। তারপরে এক ফাঁকে আমি হচ্ছে শসার রায়তা করে নিলাম, এত মজা হয়েছিল না। এটা হচ্ছে টক দই, সামান্য জিরা গুঁড়া, চিনি, লবণ আর শসা কুচো করে নিয়ে করছি। এটা অনেক দারুণ হয়েছিল, বিরিয়ানির সাথে খুবই মজা লাগে। আর তারপরে ডিমের কোরমা করছিলাম। তারপরে এই যে ডিমের কোরমাটাও শেষ হয়েছে। এবার আমি হচ্ছে মিশ্রণটা করে নিচ্ছিলাম আর কি, মিক্স মিক্স, নিচেরটা উপরে ওপরেরটা নিচে সমান তালে করে নিচ্ছিলাম। এই যে একদম আমি ভাবছিলাম চাউল সিদ্ধ হবে না, এত কখনো করিনি, কি হবে, মাংস সেদ্ধ হবে না, পেঁপে বাটা দিইনি, পেঁপের খোসা বাটা। তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মাংসটাও একদম নরম হয়ে গেছে, আলুটাও নরম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মোবারক।